বাংলাদেশের ন্যাশনাল ব্যাংকের গ্রাহক সহ অন্যান্য বিভিন্ন ব্যাংকের গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ। বলা হচ্ছে ন্যাশনাল ব্যাংকের এমডি এবং ডিএমডির একযোগে পদত্যাগ। কিন্তু এই ন্যাশনাল ব্যাংকের এমডি এবং ডিএমডি কেন একযোগে পদত্যাগ করলেন, এটা বাংলাদেশের গ্রাহকদের জন্য, বিশেষ করে ব্যাংক গ্রাহকদের জন্য জানা খুবই জরুরি এবং এর মাধ্যমে বাংলাদেশের ব্যাংকের একটি চিত্র বা তথ্য ফাঁস হতে চলেছে। কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে আর কি বলছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ বাংলাদেশ সরকার, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
শেয়ার বাজারে তালিকাভুক্ত বেসরকারি খাতের আলোচিত ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বা এমডি মোহাম্মদ তৌহিদুল আলম খান এবং ডিএমডি আব্দুল মতিন পদত্যাগ করেছেন। খেলাপি ঋণে জর্জরিত ব্যাংকটির শীর্ষ কর্মকর্তারা আজ রোববার 26 জানুয়ারি তিনি ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বরাবর পদত্যাগপত্র জমা দিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন মতে সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকটির মোট ঋণের প্রায় 56% বা 23,722 কোটি টাকা খেলাপি। 2008 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর ন্যাশনাল ব্যাংকের নিয়ন্ত্রণ নেয় শিকদার পরিবার বা শিকদার গ্রুপ। জয়নুল হক শিকদার, তার স্ত্রী, ছেলে এবং মেয়েরা ছিলেন ব্যাংকটির পরিচালনার সঙ্গে সরাসরি যুক্ত। ন্যাশনাল ব্যাংকে বেনামি ঋণ, কমিশন নিয়ে ঋণ, নিয়োগ বাণিজ্য নিয়ে অভিযোগের মাধ্যমে পারিবারিকভাবে দ্বন্দ্ব শুরু হলে আওয়ামী লীগ সরকার শেষ সময়ে ব্যাংকটির নিয়ন্ত্রণ তুলে দেওয়া হয় এস আলম গ্রুপের হাতে। এস আলম ব্যাংকটির নিয়ন্ত্রণ নেয়ার পর গত বছরের জানুয়ারি শেষ দিকে মোহাম্মদ তৌহিদুল ইসলাম খানকে নিয়োগ দেওয়া হয়েছিল। এক বছর পর দায়িত্ব ছাড়লেন তিনি। তবে গত 5 আগস্ট সরকার পরিবর্তনের পর ডক্টর ইউনূস সরকার যে 11টি ব্যাংকের পরিচালনা পর্ষদ পরিবর্তন এনেছে তার একটি হচ্ছে ন্যাশনাল ব্যাংক। তবে হঠাৎ করে কেন এমডি বা ডিএমডি ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক থেকে সরে দাঁড়ালেন, এ নিয়ে রয়েছে কৌতূহল। অর্থনীতির বিশ্লেষকরা বলছেন, তাদের এই পদত্যাগের মাধ্যমে ন্যাশনাল ব্যাংকের একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।